নামি দামি রেস্টুরেন্টে গিয়ে এত দাম দিয়ে আনতে হবে না চিকেন শর্মা এবং মেয়োনিজ রেসিপি। ঘরেই তৈরি করুন মাত্র অল্প খরচা, অল্প উপকরণে। সিদ্ধ ডিম দিয়েও যে মেয়োনিজ তৈরি করা যায়, এতটা স্বাদ পারফেক্ট। সাথে চিকেন শর্মা রেসিপি, দুটো রেসিপি অল্প খরচে ঘরে তৈরি করুন। এখানে আমি প্রথমে এক কাপ পানি নিচ্ছি, হালকা গরম, 1/4 কাপ পাউডার দুধ, 1 চামচ ইস্ট দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি 0.75 কাপের মতো চিনি, মানে রুটিতে কিন্তু হালকা মিষ্টি থাকে। এটা হচ্ছে গিয়ে আমি ডো তৈরি করছি চিকেন শর্মার জন্য। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1.75 কাপ ময়দা। এখন আমি ভালো করে নরম করে একটা ডো তৈরি করে নেব। আর হালকা লবণ দিয়ে দিচ্ছি। নরম নরম করে একটু ডোটা তৈরি করে নিব। আর আপনারা চাইলে এই ময়দা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আটা নেওয়া যায়, তবে ময়দাতে বেশি ভালো হয়। হাতে এভাবে ছিঁড়ে ছিঁড়ে ভালো করে নিলাম, ডোটা নরম হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে, বেল নোটিফিকেশনটা অন করে। আমি এখন ডোটা রেডি করে ঢাকা দিলাম, আর এর মধ্যে যা ফুলে যায়। এখন একটা ফ্রাই প্যান নিয়ে আমি এখানে চিকেন স্লাইস করে নিয়েছি, ভালো করে ধুয়ে পানি ছাঁকা দিয়ে নিয়েছি। জাস্ট যে কটা শর্মা তৈরি করব ওই অনুযায়ী আমি চিকেন নিয়েছি, এরকম ছোট ছোট করে কেটে। হালকা একটু তেল দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। চিকেনটা আমরা এমনভাবে ভাজবো লাল লাল করে। একটু হলুদ দিয়ে দিলাম। চিকেন অনুযায়ী আমি মশলা একবারেই সেই হিসাব করেই দিচ্ছি, কমিয়ে কমিয়ে। এখানে আমি দুটো মিলিয়ে পুরো 1 চামচের মতো দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, দুটা পদ মিলিয়ে 1 চামচ। এখানে হাফ চামচের মতো জিরার গুঁড়া আর হাফ চামচের মতো দিয়েছি গরম মশলা, আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। বাস, এখন আমি চিকেনটা ফ্রাই করব লাল লাল করে। জাস্ট অল্প অল্প মশলা, যতটুকু চিকেন আর কি হয়ে গেছে। দেখুন যে এইভাবে করে লাল করে ভেজে নেবেন। আর মশলা যা আছে এটা সহই আপনার চিকেনটা উঠিয়ে নেবেন। এখন পুরোটা ভাজা ভাজা মশলা সহ যদি শর্মায় দেন সেই স্বাদ লাগবে। এ থেকে সহজ আর রেসিপি হয় না। এত দামি রেসিপি সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে আমি তৈরি করলাম। মেন কাজে আসলাম। 3টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে নিয়ে এখন আমি দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিয়ে দিচ্ছি 1 চামচ লাল চিনি, আপনারা সাদা চিনিও দিতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা যারা পছন্দ করেন না স্কিপ করতে পারেন। এখন 2 চামচ দিয়ে দিচ্ছি পাউডার দুধ। এরপরে দিয়ে দিব আমি এখানে হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়া, কালোটা দিলে ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপের 0.75 কাপ সাদা তেল, আর সেই 1 কাপ দিয়ে দিব পানি। ওই কাপেরই 1 কাপ দিয়ে দিচ্ছি পানি। এখন আমি ব্লেন্ড করে ফিরে আসছি আপনাদের মাঝে। তারপরে আসল চেহারাটা দেখবেন এই মেয়োনিজের। আমি তো বানিয়ে অবাক, এত স্বাদ, পারফেক্ট এই মেয়োনিজ। দেখুন, আমি একটু দেখাচ্ছি আপনাদের কাছ থেকে এবং নেড়ে দেখুন কতটা ফিনিশিং হয়েছে। আর 3টো ডিম দিয়ে এতটা মেয়োনিজ হয়েছে। আর এই মেয়োনিজ যদি আপনারা স্বপ্ন থেকে কিনতে যান অনেক দাম দিয়ে কিনতে হয়। আর আপনারা যদি এইভাবে ঘরে বানিয়ে শর্মা তৈরি করেন, এক কথায় অসাধারণ। আমার বাচ্চারা খেয়ে বলে, আম্মু রেস্টুরেন্টটা তোমার বাসারটা কোনো পার্থক্য নেই, এত স্বাদ হয়েছে, বরং আমারটা টাটকা এবং কোনো ভেজাল নেই। এই যে অনেকটা মেয়োনিজ হয়েছে। জাস্ট এই একটা রেসিপি আপনাদের শেয়ার করলাম। আরও একটা শর্মার জন্য আমি ডো তৈরি করেছি, সেই রুটি এখন রেডি করব। এই যে দেখুন কত সুন্দর কালারও হয়েছে। এখন আমি একটা রেসিপি দেখালাম, এরপরে ডোটা আমার এই সময়ের মধ্যে ফুলের ডাবল হয়ে গেছে। জাস্ট আমি মেয়োনিজটা তৈরি করেছি, এর মাঝেই ফুলে গেছে। ইস্ট ভালো মানের নেবেন, ইস্ট ভালো হলে ডেট থাকলে আপনার ফুলের টইটুমুর হয়ে যাবে ডো। একটু তেল মেখে নিলাম। এখন আমি একটু এখান থেকে একটু লিচি কেটে নিয়ে একটু মোটা আকারের রুটি তৈরি করব, মানে শর্মার রুটি। এখন আমি এই যে রুটি বেলে নিচ্ছি, একটু মোটা আকারের হালকা, আর অতিরিক্ত যে বড় করব তাও না। এখন আরও একটা পদ্ধতিতে বুঝাচ্ছি। এখানে আমি এটা পিৎজার প্লেটে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তেল ব্রাশ করে নিয়ে আমি একেবারে সহজ করে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মোটা হালকা। আমি এখানে 3টা রুটি দিয়ে দিব। একটু তেল ব্রাশ করে নিচ্ছি রুটিতে, যাতে একটা রুটির সাথে একটা মিশে না যায়। আর আমি এটা কিন্তু চুলায় ভাজবো না, এই জন্যই এই পদ্ধতি করছি। আপনারা চাইলে কিন্তু চুলায়ও ভেজে নিতে পারেন। আমি ওভেনে দিব। ওভেনে যেই কালারটা আসবে সেমভাবে চুলায় ওই কালার করে আপনারা ভেজে নিতে পারেন চুলাতে, যাদের ওভেন নেই। এই যে একসাথে 3টা রুটি হয়ে যাবে।
যাদের ওভেন আছে, আমি যেই সিস্টেমে দিচ্ছি, যেই প্রসেসে দিচ্ছি, আপনারা ওইভাবে দিয়ে দিবেন। এই যে প্রথমে স্টার্ট করলাম, এই যে স্লিম ফ্রাইতে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এতে রুটি নরম হবে, ফুলবে। আর এই যে স্টার্ট দিয়ে দিব এখন সিলেক্ট করে টাইম, এই যে টাইমটা সিলেক্ট করে এই যে স্টার্ট দিয়ে দিচ্ছি। মাত্র 2 থেকে 3 মিনিট লাগে, এর বেশি না। তার মধ্যে ফুলে রুটিগুলো টইটুমোর এবং কালার কিন্তু সাদা দেখলেই মনে করবেন না যে হয়নি, হয়ে গেছে। আর শর্মার রুটি কিন্তু সাদাই থাকে। এই যে দেখুন হয়ে গেছে। আর অবশ্যই নান রুটির প্রসেস আছে, ওইটাই দেবেন না, শক্ত হয়ে যায়, মানে রুটি হয় জাস্ট এইরকমটা হবে না। এটা হলো স্লিম ফ্রাই, মানে সফট থাকবে রুটিটা। এবার বুঝতে পারছেন যারা ওভেন আছে ওভেনে এইভাবে আমি সহজ করে দেখালাম আপনাদের। আরও একটা রুটি আছে, সেটা আলাদাভাবে দিলাম। আবার দেখুন কিভাবে ফুলেছে। তা এই জন্যে স্লিম ফ্রাইতে দিয়ে দিবেন, ওই প্রসেসটা আপনাদের ওভেনে আছে। এই তো হয়ে গেছে আমার শর্মার জন্য রুটি রেডি। তো আমি দুটো রেসিপি আপনাদের সঙ্গে এত সহজে শেয়ার করলাম, যা ঘরে থাকা উপকরণ দিয়েই, আপনাদের কিনে আনতে হবে না অত নামি দামি দিয়ে। এখন আমি দিয়ে দিলাম সেই চিকেনগুলো সব, আর দিয়ে দিচ্ছি মেয়োনিজ, আর দিয়ে দিচ্ছি সস। এখানে একটা মারাত্মক ভুল হলো যে আমি এই শর্মার জন্য আমি আগের থেকেই শশা কিনে এনেছিলাম, সেই শশা চিকন করে কেটে কেটে কিন্তু এর মধ্যে দিয়ে দিব বলে, কিন্তু মিস হয়ে গেল, এটা মনে ছিল না। আপনারা অবশ্যই শশাটা এখানে ব্যবহার করবেন। এখন আমি শর্মাতেই দিয়ে দিব। দেখুন কত সুন্দর সফট রুটি। নান রুটি পচে যাচ্ছে ওভেনে, সেটাই যদি দেন রুটিগুলো ভাজ করার সময় ভেঙে যাবে। আর এই যে স্লিম ফ্রাইতে দিলে এই যে বর্তে সুবিধা হবে। এই তো একটা শর্মা রেডি। তো বন্ধুরা, আমি কিন্তু সহজ করে দেখালাম। এই শর্মার পিস কিনতে গেলে 80 থেকে 90 টাকা, 100 টাকা বাচ্চার জন্য কিনে আনে, এর বেশিও আছে। আমি কিন্তু ভরপুর করে চিকেন এবং মেয়োনিজ দিয়ে তৈরি করলাম, যেটা দোকানেও পাওয়া যায় না, প্লাস একদম মন মতো করে। তো এর থেকে সহজভাবে আমি আর দেখাতে পারবো না, এতটা সহজ হয়েছে আপনাদের সুবিধার জন্য। আর ঘরে আছে ডিম, যা যা দিয়ে আমি বানালাম মেয়োনিজ, সেটাই কিন্তু আপনারা ঘরে পেয়ে যাবেন। দেখুন অনেকগুলো হয়ে গেল। বাচ্চারা সন্ধ্যা হলেই বলে কি খাবো কি খাবো। জাস্ট সুস্বাস্থ্যকর রেসিপি এটা। এবার বুঝতে পেরেছেন আশা করি, আপনারা ঘরে থেকেই এভাবে বানিয়ে নেবেন। হয়ে গেছে আমার এই রেসিপি। ভালো লাগলে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে অপেক্ষা করছে নাস্তার জন্য। আল্লাহ হাফেজ।